Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো এখন ঘড়ির কাঁটাতে বাজে ওই 9টা মতো, আর ঠিক এই মুহূর্ত থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকলের কাছে অনুরোধ রইল পুরো ব্লগটা দেখার জন্য। আশা করছি অন্যান্য দিনের মতো আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আমাদের জীবনের প্রত্যেকটা দিনই না ভীষণ মূল্যবান এবং ভীষণ ব্যস্ততাময়, আর এই ব্যস্ততাকে সঙ্গী করে এর সাথে সমান তালে তাল মিলিয়ে আমাদের জীবনে আগিয়ে যেতে হয়। তো আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। আজকে মাম্মামকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর ব্লগটা স্টার্ট করলাম। কারণ কি বলতো, সকালে এত ব্যস্ততা থাকে যে ভিডিও অন করার না সময়ই পাই না, আর মাম্মাম চলে গেলে আমি একটু ফ্রি হয়ে যাই। তো যাই হোক, আজকে মাম্মামকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর স্নান করে নিয়েছিলাম, আর স্নান করে এখন পুজোটাও সেরে নিলাম। আজকে না পুজো দেওয়ার জন্য কোনো ফুল কিনে নিয়ে আসা হয়নি, যদিও প্রত্যেক দিন আনা হয় না, মাঝে মধ্যেই নিয়ে আসা হয়। আর তাছাড়া বাড়িতে যা টুকটাক ফুল ফোটে সেগুলো দিয়েই পুজো দেওয়া হয়। তো আজকে দেখলাম তেমন কোনো ফুল ফোটেনি জানো তো। তো কী আর করবো, কয়েকটা নীলকণ্ঠ ফুল ফুটেছিল, সেগুলো দিয়েই আজকে পুজোটা সেরে নিলাম। আর তাছাড়া না বাড়িতে আজকে কেউ নেই, শ্বশুর শাশুড়ি কেউই নেই। মা থাকলে মা পুজোটা দেয়, আর না হলে আমাকেই দিতে হয়। আর এখন দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি, রান্না করব, কারণ হাজব্যান্ড তো অফিসে বেরিয়ে যাবে, আর তারপর আমাকে আবার রেডি হয়ে মাম্মামকেও আনতে যেতে হবে। তো তোমরা বুঝতেই পারছো যে আজকে আমার হাতে ভীষণই সময় কম, আর তাছাড়া মাও নেই, সমস্ত কাজ আমাকে আজকে একা হাতে কমপ্লিট করতে হবে আর তারপর বেরোতে হবে। তো ভাতটা দেখো হয়ে গেছে, ভাতটা এদিকে উপর দিয়ে দিলাম। আর এদিকে দেখো একটু সয়াবিনের তরকারি বসিয়ে দিয়েছি, কারণ আজকে আমাদের না নিরামিষ, তো সেরকম কিছু রান্না করব না, একটু সয়াবিনের তরকারি করব আর ফুলকপি আলু শিম দিয়ে একটু ভাজা মতো করব। আর কিছু করার সময়ই নেই, এমনই একটা ব্যাপার। এই দুটো রান্না করে রেখে দিয়েই বেরিয়ে পড়বো। এখন হচ্ছে হাজব্যান্ডের ভাতটা গুছিয়ে দেব, আর ও এখন বেরিয়ে যাবে। তারপর আমি রান্নাঘরের এই দিকটা সমস্ত কিছু গুছিয়ে তারপর রেডি হয়ে তারপর আমি বের হব।
আমার বিবাহিত জীবনটা হয়তো খুব বেশি দিনের না, কিন্তু এই কদিনের বিবাহিত জীবনে আমি এই জিনিসটা উপলব্ধি করেছি যে যখন দেখবে তুমি কোনো প্রবলেমে পড়ছো না, তখন দেখবে তোমার খুব কাছের মানুষগুলো তোমার পাশ দিয়ে সরে যাবে। তোমার প্রবলেমটা তোমার একারই, মানে তোমার একাকেই লড়াই করে তার সমাধান করতে হবে, এমনই একটা ব্যাপার। তো যাই হোক, আমার জীবনেও এমন অনেক ঘটনা ঘটেছে যেগুলো তোমাদের সাথে আমি সময় সুযোগ হলে আস্তে আস্তে সব কিছুই শেয়ার করব। জানো তো, আমার বেবি হওয়ার সময় আমার লাইফে অনেক ক্রাইসিস এসেছিলো, তো অনেক ক্রাইসিস পিরিয়ড আমি কাটিয়েছি। সেই সময় অনেক লড়াই করতে হয়েছে, অনেক গল্প তার আছে। তো তোমাদের সাথে একদিন সব কিছু শেয়ার করব। আর এখন দেখো আমি কিচেনটাকে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এই যে স্যান্ডউইচ মেকারটা দেখছো, এটা না এবছর আমার মেয়ের জন্মদিনে আমার দিদি না গিফট করেছিল ওকে, কিন্তু এটা কিচেনে রাখার মতন কোনো জায়গাই নেই জানো তো, যার জন্য যখন মানে ইউজ করি তখন এটাকে বের করে নিয়ে আসি, আবার নিয়ে ঘরেতে গুছিয়ে রেখে দিই, এমনই একটা ব্যাপার। কি করবো বলো তো, কিছু করার নেই। তো যাই হোক, রান্নাঘরের দিকটা সম্পূর্ণ গুছানো হয়ে গেছে। আর তারপরে দেখলাম না হাতে একটু সময় আছে, তো ভাবলাম এগুলো একটু গুছিয়ে নিই। অনেকদিন ধরেই ভাবছিলাম যে এগুলো একটু ভালোভাবে গুছিয়ে রাখবো, তো সময়ই হচ্ছিল না একদম। আজকে ভাবলাম একটু সময় পেয়েছি যখন গুছিয়ে নিই। এখানে আমি মাম্মামের সমস্ত কিছু খাবার না রেখে দিই। অ্যাকচুয়ালি ওই যে বললাম না রান্নাঘরটা খুব ছোট, যার জন্য হচ্ছে আলাদা আলাদা করে কন্টেনারে রাখাটা না পসিবল হয় না। তো সেই জন্য আমি সমস্ত কিছু নিয়ে এই বড় একটা কন্টেনারের মধ্যে গুছিয়ে রাখি, আর যখন যেটা লাগে তখন সেটা বার করে নিই, মানে ছোটো ছোটো কন্টেনারে করে বার করে নিয়ে অনেক সময় ঘরেই রেখে দিই। তো যেমন পরিস্থিতি তেমনই তো করতে হবে। আর মাম্মামের বিস্কিটগুলো শেষ হয়ে গেছিলো, তো সেই জন্য দেখো বিস্কিটগুলোও ঢেলে নিলাম। আর কালকে হাজব্যান্ডকে বলেছিলাম যে একটা কেকের প্যাকেট নিয়ে আসতে, তো ও সেই জন্য দেখো এই কেকের প্যাকেটটাও নিয়ে এসছে। আর এই কেকটা না খেতে বেশ ভালো লাগে। আর অনেক সময় কি বলতো, সকালে মানে কিছু ব্রেকফাস্ট করার না একদমই সময় হয় না, কারণ খুব তাড়াহুড়ো থাকে, রান্না বান্না, মামামের স্কুল, তো মানে একটা কেক খেয়ে নিলেও বেশ খানিকটা সময় কেটে যাবে, সেই জন্যই আনতে বলা। আর ও নিয়ে এসেছিলো, তো ভাবলাম ভালো করে গুছিয়ে নিই। তো এগুলো গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে রেডি হয়ে বেরিয়ে পড়বো। আর হাজব্যান্ড না অফিসে বেরিয়ে গেছে, বাড়িতে কেউ নেই, আমি একাই আপাতত আছি। আর শাশুড়ি মা কবে আসবে সেটাও জানি না গো। তো এইভাবেই এখন কদিন চালাতে হবে। তো যাই হোক, এগুলো দেখো আমার সমস্ত কিছু গুছানো হয়ে গেছে, আর আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়বো।
গুলোকে না আমি এইভাবে ড্রেসিং টেবিলের একদম নিচের ফ্লোরে সুন্দর করে গুছিয়ে রেখে দিই, যাতে মানে মাম্মামেরও হাতের কাছে থাকে, ওরও খিদে পেলে ও বের করে নিয়ে খেতে পারে। তো সেই জন্য আমি এখানে সুন্দর করে সব কিছু গুছিয়ে রেখে দিই। আর আজকের আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে বা আমার এই ধরনের ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক পরবর্তীকালে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাতে আমাকে অনেক বেশি মোটিভেট করবে। হয়তো তোমরা আমার নতুন চ্যানেল বলে অনেকেই দেখছো না বা দেখেও স্কিপ করে চলে যাচ্ছ, কিন্তু একটা জিনিস তো ঠিক বলো যে আজকে যারা অনেক বড় বড় ইউটিউবার তারাও তো একদিন আমাদের মতো ছোট চ্যানেল দিয়েই শুরু করেছিল, তাই না বলো? আর ইউটিউবটা এমন একটা মানে প্ল্যাটফর্ম, এখানে যদি সবাই সবার পাশে না থাকি তো সত্যি এখানে এগিয়ে যাওয়া কোনোভাবেই পসিবল না। তো যাই হোক, সেই জন্য সবাইকে রিকোয়েস্ট করব প্লিজ একটু পাশে থেকো। আর যদি তোমরা মনে করো যে আমি ইউটিউবে একটু জায়গা করে নিই, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর তোমরা অবশ্যই কমেন্ট করেও জানিও যে ব্লগগুলো তোমাদের কেমন লাগছে। তো দেখো আমি মাম্মামকে নিয়ে এখন হচ্ছে বাড়ি ফিরে এসেছি। আর সকালে মানে একটা যুদ্ধ সেরে তো গেছিলাম মাম্মামকে আনতে, আর মাম্মামকে বাড়ি নিয়ে আসার পরে শুরু হয়ে যায় আমার আরও একটা যুদ্ধ। আর যেহেতু আজকে একা, সব কিছুই আমার একা হাতেই সামলাতে হচ্ছে, বুঝতেই পারছো মানে প্রচণ্ড আমার কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। তো আমি তো স্নান করেই গেছিলাম, আর এখন হচ্ছে মাম্মামকে স্নান করাবো। আর বেশ কিছু না জামা কাপড়ও আছে, সেগুলোকেও কাচতে হবে। এটা তো আমার পার ডে একটা ডিউটি, তোমাদেরকে তো আগের ভিডিওতে আমি বলেছিলাম। তো এখন আমি ছাদে যাচ্ছি মাম্মামের মানে স্নানের জল নিয়ে আসতে। ওর জলটাকে আমি একটু রোদে দিয়ে মানে হালকা একটু গরম করে তারপরে ওকে স্নান করাই, মানে ডাইরেক্ট জলে ওকে স্নান করাই না। আর মাম্মামের না একটু ঠান্ডা লাগার টেন্ডেন্সি রয়েছে জানো তো, তো সেই জন্য আমি জলটাকে হালকা একটু গরম করে তারপরে ওকে স্নান করাই। তো দেখো মাম্মামকে স্নান করানো হয়ে গেছে, আর ওকে সুন্দর করে ড্রেস পরিয়ে দিয়েছি। আর এখন ওর গায়ে একটু ময়েশ্চারাইজার লাগিয়ে দেবো। যদিও শীত প্রায় চলে গেছে, তাহলেও একটু হালকা ময়েশ্চারাইজার না লাগালে না একদমই হয় না। আর বেবিদের না স্নান করার মানে পরে পরেই না ময়েশ্চারাইজারটা লাগালে খুব ভালো হয়, মানে যখন স্কিনটা হালকা হালকা ভিজে ভিজে থাকবে তাহলে একদম স্কিনটা না ড্রাই হয় না। আর আমি তো মানে এটাই সবসময় করে থাকি। আর এখন না ঘড়ির কাঁটাতে প্রায় 1টা 1:30 মতো বেজে গেছিলো জানো তো। তো কী করবো, জামা কাপড়গুলোও তো কাচতে হবে, তো সেই জন্য মাম্মামকে বললাম যে তুই একটু টিভি দেখ আর আমি জামা কাপড়গুলো কেচে নিই। আর এখন না কাচলে না একদমই শুকাবে না, আবার কালকে এইগুলোকে নিয়ে আমার ছাদে মিলতে হবে। তো সেই জন্যই তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো আগে কেচে নেব, তারপর হচ্ছে মাম্মামকে ভাত খাওয়াবো।
প্রত্যেক দিন কিছু কাচি আর না কাচি মেয়ের স্কুল ড্রেস তো কাচতেই হয়, কারণ একদিন স্কুলে গেলে এত নোংরা হয়ে যায়, তো সেদিন সেটা কেচে না দিলেই হয় না, জানো তো। তো যাই হোক, আমার জামা কাপড়গুলো সব কাচা হয়ে গেছে। আর এখন একটু জলে ডেটল দিয়ে নিলাম। তো মাম্মামের সমস্ত জামা কাপড়গুলো না আমি ডেটল জল দিয়ে ধুয়ে দিই। এটা আমি খুব ছোট থেকেই করি আর এখনও পর্যন্ত করি, এটা আমার খুব ভালো লাগে। আর দেখো আমি জামা কাপড় মেলতে এসেছি ছাদেতে, কি রোদ, আর আমার মাম্মামও আমার পিছন পিছন চলে এসেছে। তো ওর একা একা টিভি দেখতে ভালো লাগছিল না সেই জন্য। জানো তো মাম্মাম যখন ছোট ছিল তখন এমন অনেক দিন এসছে আমার জীবনে যখন মাম্মামকে মানে কোলে নিয়ে আমাকে ছাদে জামা কাপড় মেলতে আসতে হয়েছে। মানে নিচে ওকে কারোর কাছে রেখে আসার মতনও মানে কেউ থাকতো না, এমন একটা ব্যাপার। তো যাই হোক, সেসব অনেক পুরানো কথা, অনেক পুরানো স্মৃতি। তো আমি জামা কাপড়গুলো সব মেলে দিয়ে এসেছি। আর এখন হচ্ছে আমরা দুজনে ভাত খেয়ে নেব। তো আমি আর মেয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর এখন ঘড়ির কাঁটাতে বাজে ওই 4টে 4:30 মতো। তো এখন হচ্ছে মাম্মামের জন্য একটু ফল কেটে দেবো। যদিও এই একটা আপেল খাওয়াতে আমার 1 ঘন্টারও বেশি টাইম লেগে যাবে। মাম্মাম না একদমই ফল খেতে চায় না, জানো তো, কিন্তু না খেলে হবে বলো, জোর করে হলেও একটু খাওয়ানোর চেষ্টা করি, যেটুকুই খাই সেটুকুই ভালো। তো এই ফলগুলোকে কেটে নিয়ে আমি হচ্ছে ছাদে যাব। ছাদে গিয়ে মাম্মাম মানে খেলা করবে, আর তার মাঝে মাঝে ওকে একটু একটু করে খাইয়ে দেবো। আমার মনে হয় কোনো বাচ্চাই খুব ভালোবেসে ফল খায় না, তো সেই জন্য ফলের প্লেটটা যদি এরকম একটু আকর্ষণীয়ভাবে বানিয়ে নেওয়া যায় তাহলে অনেক ক্ষেত্রে ওরা খেয়ে নেয়। তো আমিও সেই জন্য চেষ্টা করি যে একটু ফলের প্লেটটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বানাতে, যাতে মাম্মাম একটু হলেও খেয়ে নেয়। আর দেখো আমরা এখন দুজনে চলে এসেছি ছাদের উপরে। আর এখন তো তেমন কোনো কাজ নেই, দিদিটা বাসনগুলোও মেজে দিয়ে গেছে। তো একটু সন্ধ্যা সন্ধ্যা হলে দুজনে নিচে নামবো, তারপরে সন্ধ্যাটাও দেবো, আর তারপর মাম্মামকে পড়াতে বসাবো। তো যাই হোক, এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা মতো হয়ে এসছে। তো ভাবলাম গাছগুলোতে একটু জল দিয়ে দিই। প্রত্যেক দিন মানে জল দেওয়ার সময় হয় না, যখনই সময় হয় তখনই একটু জল দিয়ে যাই। আর এখন দেখো জামা কাপড়গুলো তুলে নেব। তো আজকের মতো টাটা, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজেদের খেয়াল রেখো। Thanks for watching.